Hello ভাই লোক, আপনি যদি আপনার ভিডিওকে প্রফেশনাল এডিট করতে চান ইনশট অ্যাপসের মাধ্যমে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওর মধ্যে দেখাবো ইনশট অ্যাপসের সকল টুলসের ব্যবহার আপনি কিভাবে করতে পারবেন বা কিভাবে আপনি তা ব্যবহার করে আপনার ভিডিওকে প্রফেশনাল করতে পারবেন। আর বেশি কথা না বলে চলুন মূল ভিডিওর মধ্যে চলে যাই।
Hey, dynamite, turn to a million, then we all rich.
আপনি ইনশট অ্যাপসটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি ভিডিও এডিট করার জন্য এখানে ভিডিও এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি আবার নিউ এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন বা যেসব ভিডিও এডিট করতে চাচ্ছেন সেই সব ভিডিও আপনি এক এক করে চয়েস করবেন। আপনি যেসব ভিডিও এডিট করতে চাচ্ছেন সেই সব ভিডিও চয়েস করবেন। এরপর আপনি টিকমার্ক এর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি এখানে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন ইনশট অ্যাপসের ওয়াটারমার্ক শো করবে। আপনি এটি ডিলিট করার জন্য আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন ক্লোজ চিহ্ন, আপনি এর মধ্যে ক্লিক করে আপনি এখানে ফ্রি রিমুভ এর মধ্যে ক্লিক করবেন, তাহলে ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। তার আগে আপনাকে একটি অ্যাড দেখতে হবে, তাহলে ইনশট অ্যাপসের ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। এবার আপনি এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ক্যানভাস, ক্যানভাস এর মধ্যে ক্লিক করে আপনি যে প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিট করতে চাচ্ছেন সেই প্ল্যাটফর্মের সাইজটি আপনাকে প্রথমে চয়েস করতে হবে। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও এডিট করেন তাহলে ইউটিউবের সাইজ, আর অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিট করলে অন্য কোনো প্ল্যাটফর্মের সাইজ আপনাকে প্রথমে চয়েস করে নিতে হবে। এরপর আপনার প্রথম কাজ হচ্ছে এই ভিডিওর বাজে অংশ আপনাকে ডিলিট করতে হবে। এর জন্য আপনার যে অংশ বাজে সেই অংশের আগে আপনি এই কার্সরটি রাখবেন। এরপর আপনি উপরে দেখতে পারবেন যে স্প্লিট, আপনি এর মধ্যে ক্লিক করবেন, তাহলে এখানে কেটে যাবে। এবার যে অংশ আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই অংশের মধ্যে ক্লিক করে আপনি উপরে দেখতে পারবেন ডিলিট, আপনি এর মধ্যে ক্লিক করবেন, তাহলে সেই অংশটি ডিলিট হয়ে যাবে। এরপর আপনার ভিডিও সাউন্ড যদি আপনি বাড়াতে বা কমাতে চান তাহলে ভলিউম এর মধ্যে ক্লিক করে আপনি আপনার ভিডিও সাউন্ড বাড়াতে বা কমাতে পারবেন। এই কাজটি হচ্ছে ভলিউমের। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্পিড, এর মাধ্যমে আপনার ভিডিওর স্পিড আপনি বাড়াতে বা কমাতে পারবেন এই স্পিডের মাধ্যমে। আবার আপনার ভিডিওর স্পিড আপনি ক্যানভাসের মাধ্যমে আবার সঠিকভাবে কাস্টমাইজ করতে পারবেন, যা ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে করা যায় তা আপনি এখানে ইনশট অ্যাপসের মাধ্যমেও করতে পারবেন খুব সহজেই। অ্যানিমেশন, অ্যানিমেশনের মাধ্যমে আপনি আপনার ভিডিওর মধ্যে অ্যানিমেশন দিতে পারবেন, ইন অ্যানিমেশন দিতে পারবেন, আউট অ্যানিমেশন দিতে পারবেন। এগুলো অ্যানিমেশন আপনার ভিডিওর মধ্যে দিয়ে আপনার ভিডিওকে আপনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। এগুলো আপনি আপনার ইচ্ছা মতন দিবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্রপ, ক্রপের মাধ্যমে আপনি আপনার ভিডিওকে ক্রপ করতে পারবেন। যারা ভিডিও এডিট করতে ভালো পারেন বা যারা ভিডিও এডিট একটু জানেন তারা এই ক্রপের কাজ অবশ্যই জানেন।
এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন আছে, তা আমি এক এক করে আপনাদের বলতেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন অপাসিটি, আপনি এর মাধ্যমে আপনার ভিডিওর অপাসিটি বাড়াতে বা কমাতে পারবেন। এগুলো আপনি অপাসিটির মাধ্যমে করতে পারবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট। ডুপ্লিকেট এর মাধ্যমে আপনি আপনার ভিডিওকে ডুপ্লিকেট করে নিতে পারবেন। আপনি যদি এই লেয়ারটি ডুপ্লিকেট করতে চান তাহলে ডুপ্লিকেটের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন লেয়ারটি ডুপ্লিকেট হয়ে যাবে। এরপর আপনি যদি এই লেয়ারটি রোটেট করতে চান তাহলে রোটেট এর মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন ভিডিওটি রোটেট হয়ে যাবে। তো এটি হচ্ছে রোটেটের কাজ। তো যারা করতে চান তারা করতে পারেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন ফ্রিজ। ফ্রিজ হচ্ছে আপনি ভিডিওর কোনো অংশকে যদি ফটো বা ছবিতে রূপান্তর করতে চান তাহলে আপনি ফ্রিজ এর মাধ্যমে তা করতে পারেন। তো আপনি ফ্রিজ এর মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এই অংশটি ছবিতে রূপান্তর হয়ে যাবে। তো এটি হচ্ছে ফ্রিজের কাজ। আর আপনাদের ভিডিও এডিট করার সময় কোনো কিছু ভুল হয়ে গেলে আপনি তা আন্ডু করতে পারেন। এর জন্য আপনি উপর দেখতে পাচ্ছেন আন্ডু অপশন, এর মধ্যে ক্লিক করবেন, তাহলে সেটি আন্ডু হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন রিভেঞ্জ। রিভেঞ্জ এর কাজ হচ্ছে ভিডিওর শেষ অংশকে প্রথম থেকে শুরু করা এবং প্রথম অংশকে শেষ থেকে শুরু করা। এটি হচ্ছে রিভেঞ্জের কাজ। যারা করতে চান তারা করতে পারেন। আপনি যদি আপনার ভিডিওর মধ্যে আরেকটি ভিডিও এনে কাস্টমাইজ করে সেই ভিডিওটি আরও এডিট করতে চান তাহলে আপনি কিভাবে করবেন? এটি করার জন্য আপনি পিআইপি এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন গ্যালারির মধ্যে চলে যাবেন। আপনি এখান থেকে যে ভিডিওটি নিয়ে আসতে চান সেই ভিডিওটির মধ্যে ক্লিক করবেন, বা আপনি ছবিও নিয়ে আসতে পারেন। আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো একটি নিয়ে আসবেন বা যে কোনো কিছু নিয়ে আসতে পারেন। আমি একটি গ্রিন ভিডিও নিয়ে এসেছি এখানে। আপনার ভিডিওকে আপনি জুম ইন এবং জুম আউট করার জন্য আপনাকে অবশ্যই কিফ্রেম এর ব্যবহার জানতে হবে। তো আপনি কিভাবে আপনার ভিডিওকে জুম ইন এবং জুম আউট করবেন তাও আমি আপনাকে দেখাচ্ছি। এর জন্য আপনি এটি হচ্ছে কিফ্রেম, এখানে একটি কিফ্রেম বসাবেন। এরপর আপনি কিছুক্ষণ সরে আসবেন, তারপর আবার কিফ্রেম বসাবেন। আপনার ভিডিওটি আপনি জুম করার জন্য একটু বড় করে দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটি জুম হয়ে যাবে। তো আপনি এইভাবেই কিফ্রেমের ব্যবহার করে আপনার ভিডিও জুম ইন এবং জুম আউটও করতে পারবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে মাস্ক। মাস্কের ব্যবহার যারা ভালো জানে তারা ভিডিও এডিটিং সবচেয়ে ভালো জানে। মাস্কের মাধ্যমে ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় বা প্রো লেভেল ভিডিও এডিট করা যায়। এর জন্য আপনি মাস্কের মধ্যে ক্লিক করবেন। তো মাস্কের মধ্যে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনি যেরকম মাস্ক আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে চান সেই রকম মাস্ক আপনি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারেন। তো আপনি এটি ধরে টান দিলে এই মাস্কের এরকম হয়ে যাবে, বা আপনি এটি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলেও রোটেট করতে পারবেন। আপনার ইচ্ছা মতন আপনি এই মাস্কটি কাস্টমাইজ করে নেবেন। তো আমি এটি করব না। আপনারা যারা ভালো পারেন ভিডিও এডিট তারা অবশ্যই মাস্কের কাজ জানেন।
আর আপনি যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান ইনশট অ্যাপসের মাধ্যমে, তা আপনি কিভাবে করবেন? আমি এই গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন কাস্টম এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনি এখানে দুইভাবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আপনার ভিডিওর গ্রিন স্ক্রিন যদি থাকে তাহলে আপনি ক্রোমাকি এর মাধ্যমে আপনার ভিডিওর গ্রিন স্ক্রিন এটির সাহায্যে একদম রিমুভ করে নিতে পারবেন। আর আপনি আরেকটিভাবে করতে পারবেন, সেটি হচ্ছে এটা হচ্ছে কাট আউট। আপনি কাট আউটের মাধ্যমে অটোমেটিক আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। আপনি এখানে যখন দেখতে পারেন একশো পার্সেন্ট হয়ে যাবে, তখন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো আপনি দুইভাবেই ইনশট অ্যাপসের মাধ্যমে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। আপনি যদি আরও এখানে লেয়ার আনতে চান তাহলে আপনি এখানে আবার পিআইপি এর মধ্যে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতন যে কোনো ভিডিও বা ছবি আপনার ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারবেন। তো আপনি এইভাবেও আরও ভিডিও অডিও আপনার ভিডিওর মধ্যে আনতে পারবেন। আপনি যদি আপনার ভিডিওর মধ্যে অডিও ব্যবহার করতে চান তাহলে আপনি কিভাবে তা করবেন? এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন অডিও এর মধ্যে ক্লিক করবেন। আপনি আবার এখানে অডিও এর মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার ফোন মেমোরিতে থাকা সকল অডিও শো করবে। আপনি যে অডিওটি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে চাচ্ছেন সেই অডিওটি নিয়ে আসবেন। এই অডিওটি নিয়ে আসার জন্য আপনি প্লাস এর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনার অডিওটি চলে আসবে আপনার ভিডিওর মধ্যে। আপনি যদি আপনার অডিওর মধ্যে আরও ইফেক্ট ব্যবহার করতে চান তাহলে ইফেক্ট এর মধ্যে ক্লিক করবেন। তাহলে আপনি দেখতে পারবেন এখানে অনেক কপিরাইট ফ্রি অডিও পেয়ে যাবেন ইনশট অ্যাপসের মধ্যে, যেগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি থাকবে। এগুলো আপনার অডিও ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারেন। এর জন্য আপনি প্লাস এর মধ্যে ক্লিক করবেন, তা ভিডিওর মধ্যে যুক্ত হয়ে যাবে। আবার আপনি ইনশট অ্যাপসের মধ্যে অডিও এডিট করতে পারবেন। এর জন্য আপনি যে অডিওটি এডিট করতে চাচ্ছেন সেই অডিওটির মধ্যে আগে ক্লিক করবেন। এরপর আপনি উপরে দেখতে পারবেন যে ডিনয়েজ, আপনি এটি অন করে দিবেন। তাহলে আপনার অডিওতে যদি বাজে নয়েজ থাকে বা হালকা কোনো বাতাস বা কোনো শব্দ থাকে সেগুলো অফ হয়ে যাবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ইফেক্ট, আপনি এর মাধ্যমে আপনার অডিওকে আরও নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তো আপনি এগুলো আপনার অডিওর মধ্যে ব্যবহার করে দেখতে পারেন। আপনার অডিওর ভয়েস যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জ এর মাধ্যমে আপনার অডিওর ভয়েস আপনি চেঞ্জ করতে পারবেন। অডিওর স্পিড যদি আপনি বাড়াতে চান তাহলে স্পিড এর মাধ্যমে বাড়াতে পারবেন। এবার আপনি একটি গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইকিউ। আপনি এর মধ্যে ক্লিক করবেন। এবার আপনার অডিওর যদি বেস আপনি বাড়াতে চান তাহলে আপনি বেস এর মধ্যে ক্লিক করবেন, বেস কমাতে চাইলে আপনি বেস মাইনাস এর মধ্যে ক্লিক করবেন। তো এগুলো আপনি আপনার অডিওর মধ্যে ব্যবহার করে দেখতে পারেন আপনার অডিও কীরকম শোনায়। তো এই কাজগুলো আপনি অবশ্যই করে দেখবেন আপনার অডিও কীরকম শোনায়। আপনি ভিডিওর মধ্যে কোনো কিছু লেখার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, আপনি টেক্সট এর মধ্যে ক্লিক করে টেক্সট এর মধ্যে ক্লিক করে যা লিখতে চান আপনি তা লিখবেন। লেখার পর আপনি এই টেক্সটের ফন্ট চেঞ্জ করার জন্য আপনি এর মধ্যে ক্লিক করে আপনি এই টেক্সটের ফন্ট চেঞ্জ করতে পারবেন এখান থেকে ইচ্ছা মতন, বা আপনি এখানে ফন্ট যুক্ত করেও চেঞ্জ করতে পারবেন। এরপর আপনি এখানে ক্লিক করে আপনার টেক্সটটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনি ক্লিক করে আপনার টেক্সটের কালার গ্রেডিং আপনি ঠিক করে নিতে পারবেন। এখানে আপনি ক্লিক করে আপনার টেক্সটের মধ্যে আপনি অনেক অ্যানিমেশন ব্যবহার করতে পারবেন। এগুলো আপনি আপনার টেক্সটের মধ্যে ব্যবহার করে আপনার টেক্সটকে অনেক সুন্দর করতে পারবেন। আবার টেক্সটটি কাস্টমাইজ করতে চাইলে বা রিটেন কোনো টেক্সট লিখতে চাইলে আপনি এখানে ক্লিক করে আবার টেক্সটটি চেঞ্জ করতেও পারবেন। তো এটি হচ্ছে টেক্সটের কাজ। আর আপনি যদি আপনার ভিডিওর মধ্যে কোনো ইফেক্ট ব্যবহার করতে চান তাহলে আপনি তা কিভাবে ব্যবহার করবেন, এর জন্য আপনি ইফেক্ট এর মধ্যে ক্লিক করে আপনি দেখতে পারবেন এখানে ইফেক্ট এর মধ্যে ক্লিক করে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যে কোনো ইফেক্ট আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারেন। এরপর আপনি আবার এখানে দেখতে পারবেন এআই ইফেক্ট এর মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে সবগুলোই আছে বডি ইফেক্ট, এগুলো আপনার বডির জন্য ব্যবহার হবে, এগুলো আপনার এই যে বডির মধ্যে ব্যবহার হয়ে যাবে। তো এই দুইটি ইফেক্ট আপনি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারেন। আর আপনার ভিডিওর মধ্যে যদি আপনি ফিল্টার ব্যবহার করতে চান তাহলে আপনি ফিল্টার এর মধ্যে ক্লিক করে আপনি এখানে ফিল্টার পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি আপনার ভিডিওর মধ্যে কখনোই ফিল্টার ব্যবহার করবেন না, আপনি আপনার ভিডিওর কালার গ্রেডিং অ্যাডজাস্ট করবেন। এর জন্য অ্যাডজাস্ট এর মধ্যে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতন এখানে লাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন এগুলো বাড়িয়ে ক্যানভাস এগুলো কাস্টমাইজ করে আপনার ভিডিওর কালার গ্রেডিং আপনি অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে আপনার ভিডিও নেক্সট লেভেল হয়ে যাবে। তো এগুলো করার পর আপনি আপনার ভিডিও এডিট করা সম্পূর্ণ হয়ে গেলে আপনি কিভাবে এই ভিডিওটি সেভ করবেন, এর জন্য আপনি উপরে এক্সপোর্ট এর মধ্যে ক্লিক করে আপনি দেখতে পারবেন এখানে এক্সপোর্ট এর মধ্যে আপনি আবার ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো আপনি এইভাবেই ইনশট অ্যাপসের মাধ্যমে খুব সহজেই ভিডিও এডিট করতে পারবেন। আপনি এইভাবেই ইনশট অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন। আপনি যদি এই পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই ইনশট অ্যাপসের সকল বিষয় বা সকল টুলসের ব্যবহার শিখে গেছেন। তো আপনি এইভাবেই আপনার ভিডিওকে প্রফেশনাল এডিট করতে পারবেন। আপনার কাছে এই ভিডিওটি কীরকম লেগেছে বা এই ভিডিওটি কীরকম হয়েছে তা আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনি এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।